আসসালামু আলাইকুম। এই যে সাত মাসে নোবেল জয়ী প্রথম বাঙালি মুসলিম জ্ঞানী গুণী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের যে সফলতা, এক, স্বাধীন পররাষ্ট্রনীতির প্রবর্তন, দুই, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, তিন, দুর্বল বর্ডার নিরাপত্তা ব্যবস্থার উন্নতি, চার, ভঙ্গুর অর্থনীতিকে ঠেকানো, পাঁচ, দশের খাদের কিনারায় দাঁড়িয়ে যে সমস্ত ব্যাংক বন্ধ হয়ে যে বেকার হতো সেই ব্যাংকগুলোকে উনি ঠেকিয়েছেন, পাঁচ, বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যাওয়া, সেই লুটকৃত বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে ছাপিয়ে অপদার্থ গভর্নর নিয়োগ করে হাসিনা যে ধ্বংসের কিনারায় নিয়ে গেছিল, রিজার্ভ শূন্যের কোটায় গিয়ে দুর্ভিক্ষের আলামতের কথা হাসিনাই বলে গিয়েছিল, সেই দুর্ভিক্ষ থেকে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে, সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশ ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে। সেই ধস, সেই বাঁধ ভেঙে গেলে যে বন্যা হইতো, দুর্ভিক্ষের বন্যা, সেটা ঠেকিয়েছেন। ছয়, অর্থনীতিকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছেন। সাত, দুষ্ট চক্র, পনেরো বছরের দুর্নীতিবাজরা যে সমস্ত উথাল পাতাল মিথ্যাচার দেশে বিদেশে ছড়িয়েছে সেটাকে মোকাবেলা করেছেন। সাত নম্বর অগ্রগতি হলো জঙ্গি নাটক, জঙ্গি নাটক ছাড়িয়ে যত লোক খুন খারাপি করেছে, এই স্বৈরাচারের পতনের পরে সংখ্যালঘু নির্যাতনের যে মিথ্যাচার আঞ্চলিক শোষক গোষ্ঠী, আঞ্চলিক আধিপত্য গোষ্ঠীর সহযোগিতা এরা চালিয়েছিল, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল জয় এবং আন্তর্জাতিক খ্যাতির কারণে সেটাকে সফলভাবে মোকাবেলা করা গেছে। এই যে আসন্ন ঈদে ওই যে দুর্নীতিবাজ টিকিট সিন্ডিকেটের দৌরত্ব না থাকায় মানুষজন সুন্দরভাবে টিকিট পেয়েছে, সুন্দরভাবে যেতে পারছে, আসতে পারছে। পাঁচ, এই যে বিমান চোর, বিমান বিমান চোর, বিমান সিন্ডিকেট, এই বিমান চোরদের আকাম কুকাম বন্ধ করে দিয়ে এখন বিমান ভাড়া এক লাখ থেকে তেত্রিশ হাজার টাকা নামাই আনছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের এগুলা। তো এই যে ক্রেডিটগুলো তিনি সংস্কার কমিশন করে জ্ঞানীগুণী লোকদেরকে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসছেন, এদের তো সম্মানই দিতে হয় লাখ লাখ টাকা, সংস্কার করছেন। সংস্কার নিয়ে এখন সবচেয়ে বিরোধিতা বেশি করছে যেই দল পনেরো বছর ক্ষমতায় ছিল, দশ বছর একটানা দুর্নীতি করছে, ভালোই দুর্নীতি করে টাকা পয়সা কামাইছে, তাদেরকে অন্যেরা আবার যারা দুর্নীতি করছিল ষোলো বছর তারা লোভ দেখাইছে, সম্ভবত সেই দুর্নীতির টাকার কিছু ভাগও দেওয়ার প্রস্তাব করছে। যেহেতু চোরদের কোনো ইমান নাই, চোরদের ইমান হলো চুরি করা, লুটপাট করা, দেশ গোল্লায় যাক। হুম ও তাদের ষড়যন্ত্রে এখন ডক্টর মুহাম্মদ ইউনূস যেন বেশি দিন থাকতে না পারে, বেশি দিন থাকলে তো জনগণের চোখ ফুটে যাবে, অলরেডি ফুটে গেছে। ঈদের জামাতে দেখলাম জনগণ চাচ্ছে আপনাকে পাঁচ বছর চাই। এইটাই যে গ্রিকের প্রত্যক্ষ গণতন্ত্র, জনগণের ম্যান্ডেট, এখানে সফলভাবে দেশটাকে একটা স্থিতিশীল অবস্থার দিকে নিয়ে আসছে। আর ষোলো বছরে একটানা হাসিনা দুর্নীতিবাজ, দুর্নীতিবাজদের লিডার ছিল হাসিনা, চোর ডাকাত গুম খুনের এই নষ্ট আমলা সামলা ব্যবসায়ী ট্যাবসায়ী ডাক্তার ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার মিলে জুলে লুটপাট কইরা দেশটারে যে ধসের কিনারায় নামাই থুয়ে গেছে। মাথা পিছু এক লাখ টাকার লোন বাড়াই থুয়ে গেছে, ব্যাংকগুলোতে ছয় লাখ কোটি টাকার ঋণ খেলাপি বানায় গেছে, এগুলো সব ভাগ খাইছে হাসিনা রেহানা, এবং দুই লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। ও পোলা মাইয়ের নামে টাকা পাচার করছে। ওদের উদ্দেশ্য ছিল লুটপাট, নামে পলিটিক্স, নামে গণতন্ত্র, কামে হলো প্যাটতন্ত্র, ভোগতন্ত্র, বিলাসতন্ত্র, এগুলারে ঠেকাইছেন। ডক্টর ইউনূস স্যারের সরকারের বৈশিষ্ট্য হলো উনি নিজে চুরি করেন না, উনি সৎ লোক, ওনার বিরুদ্ধে কোনো চুরির অভিযোগ নাই। উনি একটা বক্তৃতা দিয়ে পঁচাত্তর হাজার ডলার থেকে এক লক্ষ ডলার পান। এক লক্ষ ডলার মানে কি সোয়া কোটি টাকা বাংলাদেশে। হাসিনার বক্তৃতা দিলে কয় টাকা দেয়? হ্যাঁ, এই কোন দেশে এই কোন লিডার আছে দেশটাকে এই এই দশের থেকে বাঁচানো? দুর্ভিক্ষে যে মরত সেখান থেকে যে বাঁচছে। এখন কত হলো যেগুলো চোর বাটপার, ওগুলোর অবস্থা ভালো হলে চুরি করে, নেশা হয়ে যায় বলে। এখন ওদের কোটি কোটি টাকা আছে, আরও টাকা দরকার, এই জন্য ওরা তাড়াতাড়ি ইলেকশন চায়। মানে হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাও। ডক্টর মোহাম্মদ ইউনূসের দশ নম্বর সফলতা হলো বৈদেশ বিদেশ নীতি, বিদেশ নীতিতে তার সুখ্যাতি এবং আন্তর্জাতিক সমর্থন। এগারো নম্বর পয়েন্ট হলো তিনি জাতিসংঘের সমর্থন পেয়েছেন। এই যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের মতো একটা দেশে চার দিন সফর করলেন, রোহিঙ্গাদের সাথেই করলেন। এবং বারো নম্বর সফলতা হলো চীনের সাথে তিনি সফল বৈঠক করলেন। যে যে দেশে গেছেন সফল বৈঠক করে তিনি অনেক টাকা এনেছেন, এদেশের বিনিয়োগ আকৃষ্ট করছেন। কাজে তাকে সময় দিতে হবে। এই নষ্ট ঘুণে ধরা পলিটিক্স যারা করেছে, দুর্নীতি করেছে ব্যাপকভাবে, ওরা ইলেকশনের জিকির তুলছে। ওরা সংস্কার পছন্দ করে না, তার কারণ ওরা গোলা পানিতে মাছ শিকার করতে চায়। সংস্কার করলে আইন কানুন স্বচ্ছ হয়ে যাবে, জনগণ বুঝে ফেলবে, জনগণ সঠিক গণতন্ত্রের দিশা পাবে, স্বৈর শাসন থাকবে না, এক একচ্ছত্র লুটপাট করা যাবে না। এই জন্য ওরা তাড়াতাড়ি ইলেকশন চায়। ছাত্র সংসদ নির্বাচন আগে হবে, এটি হলো সহজ পদ্ধতি, ইন্ডাকটিভ পদ্ধতি। তারপরে ইউনিয়ন পরিষদ হবে, জেলা পরিষদ হবে, স্থানীয় সরকার পরিষদ মানে প্রাদেশিক সরকার পরিষদ নির্বাচন হবে, তারপরে কি হবে জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনে এমপিদের কমাস কম যোগ্যতা থাকতে হবে মাস্টার্স ডিগ্রি, ম্যাক্সিমামই লয়ের মাস্টার ডিগ্রি থাকলে সুবিধা, এছাড়া নমিনেশন পাবে না। এবং প্রধানমন্ত্রীকে হতে হবে master degree all through first class, এছাড়া প্রধানমন্ত্রী হতে পারবো না, অল থ্রো ফার্স্ট ক্লাস থাকতে হইব, পিএইচডি ডিগ্রি থাকতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে। রাষ্ট্রপতি ওইভাবে পিএইচডি, প্রধানমন্ত্রী ফার্স্ট ক্লাস থাকতে হবে। এই সমস্ত সংস্কার করতে হবে। তা না হলে অযোগ্য অপদার্থ চোর বাটপাড়ের হাতে পইরা তেপ্পান্ন বছরের দেশটা তো শেষ। এখন আমাদের মাথা পিছু লোন হইলে এক লক্ষ বাউন্ন হাজার টাকা, সবই হাসিনা লুটপাট করছে। হাসিনা যখন নয় সালের ছয় না নয় জানুয়ারি ক্ষমতায় আসে, তখন মাথা পিছু লোন ছিল পঞ্চাশ হাজার, এখন হচ্ছে এক লাখ বাউন্ন হাজার, এক লাখ দুই হাজার ও লোন করে লুটপাট করে খাইলে পালাইছে। এখন ওর যারা চোর বাটপারগুলো আছে, চোর বাটপারে চুরি বাটপারি না করতে পারলে তো হাউতাস কমে না। ওদের দারিদ্রের ভয় দেখায় শয়তান, সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পনেরো নম্বর সফলতা হলো উনি চুরি বাটপারি বন্ধ করছেন, দেশে লুটপাট ঠেকাইছেন। কাজেই এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, রমজানে লুটপাট ব্যবসায়ীদের সব জায়গায় ঠেকায়, যেহেতু সিন্ডিকেট ধ্বংস করে দিচ্ছেন, যেহেতু উনি চুরি করে না, তাই সিন্ডিকেট থাকবে কেমনে? সিন্ডিকেট পালতো তো দেশের প্রধানমন্ত্রী যেটা, ওইটাই প্রধানমন্ত্রীর পদে বসে যেটা বেমিনি করতো, প্রথমেই অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে গদিতে বসেই দলের প্রধানমন্ত্রী, তখন সে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী। হাসিনা ছিল আওয়ামী লীগের, এর আগে যারা ছিল তারা আর একটা দলের ছিল। দলবাজি, দলীয়করণ, যে সমস্ত নষ্ট আমলা, নষ্ট কামলা, নষ্ট উকিল, নষ্ট ডাক্তার, নষ্ট ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার তেলবাজি করতো, চুরি করতো, চুরি করে খাওয়াইতো, অগই পদোন্নতি দিত। তাহলে চোরদের একটা সিন্ডিকেট তো ওই যে মানে চিফ রুলার যারা শাসক, ওরাই তো করছে। নামে প্রধানমন্ত্রী, কামে তো প্রধান শোষক, শাসক, নিপীড়নকারী। তো দেশের উন্নতি আপনি করবেন কিভাবে? কাজে এই জ্ঞানী গুণীকে সময় দিতে হবে। লি কুয়ান যেমন এক গাদা তিরিশ বছর থেকে দেশটার উন্নত করে দিছে, যেটারে মালয়েশিয়া একসময় বোঝা মনে করছে, ঠিক বাংলাদেশের পাকিস্তানের একসময় বোঝা মনে করছে। এই জিনিস সরকার ব্যবসা, এই যে পেঁয়াজের দাম বাড়ছে এবার, কেন বাড়ে নাই? হ্যাঁ, এই সময় তো তিনশো টাকা হয়ে যেত ওই চোর বাটপাটগুলো থাকলে। হাসিনা চোরা, হাসিনা চোরা হলো সিন্ডিকেটের হেডমাস্টার ছিল, আর ওই টিপা মুন্সি আর ছিল দালাল, সংসদে সিন্ডিকেট বলে সহে দেয় না। আর সিন্ডিকেট হালাত তো তুই নিজেই। এই আমি যদি সিন্ডিকেটের, আমি কি নিজেরে দেখবো? আমি নিজের পিঠে তো নিজে দেখতে পারি না। চোর বাটপার কোথাকার। শোনেন, এই চোর বাটপার, তথাকথিত চোর বাটপার পলিটিশিয়ান, এদের কথাবার্তায় কান দিবেন না, কান দিলে মরছেন। এখন তেপান্ন বছর এদের চুরি চামারি দেখছেন, দেশের কি অবস্থায় নিয়ে গেছে দেখছেন। দাসনীতি, গোলামি নীতি, স্ত্রী নীতি, কেডা বলে স্বামী কেডা বলে স্ত্রী, এই সমস্ত নীতিবিধি পলিটিক্সের নামে ভণ্ডামি যারা করে এদেরকে পরিত্যাগ করতে হবে। যারা সৎ মানুষ, বেছে বেছে ভালো মানুষদেরকে জনগণের দায়িত্ব খুঁজে বের করা। তারাই বলবে না আমি দাঁড়াইছি বলে, না আপনারা দাঁড় করাবেন, আপনারা হাত দিয়ে লিফলেট লিখবেন, পোস্টার কাগজে। ওনার টাকা নেবেন কেন? উনি টাকা খরচ করে গেলে কিন্তু চুরি করবো। হ্যাঁ, জনগণ টেনে ধরে দাঁড় করাবেন। কাগজ কিনা, ওই যে ওই গাম কিনা, ওই যে খাকের কলম দিয়ে লিখবেন, ও ভাইকে ভোট দিন, আব্দুল করিম ভাইকে, আপনারা লাগাই দিবেন। প্রত্যেক এলাকায় যার যার এভাবে স্বেচ্ছা সেবক হয়ে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে প্রত্যেক জনগণ এই কাজগুলো করবেন। বিনা পয়সায় সৎ লোকের নির্বাচিত করে দিবেন, দেশ শান্তি হবে আপনার। তখন ওইখানে আপনি বিশ টাকা খরচ করবেন, পাঁচ বছরে আপনার দুই পাঁচ হাজার টাকা বাঁচবে। নাহলে তোরা চান্দাবাজি, টেন্ডারবাজি, ধান্দাবাজি করে ওই যে প্যাঁচ তিনশো টাকায় কিনবেন। এই জন্য প্রত্যেকেই শোনেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা রাখার জন্য তার দল, ওনার বয়স তো পঁচাশি বছর, আল্লাহ যতদিন হাত দেয়, সৎ মানুষদেরকে ভোট দেওয়ার জন্য নিজেরা পোস্টার লিখবেন, পোস্টার যেন ছাপান লাগে না, চোর বাটপার ওই যে সমস্ত ব্যাংক লুটেরা যেন যায় ভোটে না দাঁড়াইতে পারে, গরুর গোস্ত খায় ভোট দিবেন না কারোরে, এগুলো পাপ, হারাম। খারাপ লোককে ভোট দেওয়া হারাম, খারাপ লোক যত চুরি চামারি করে তার ভাগ বহন করবেন। এটা হলো মানে উসুল বলা হয়, ওরা উসুল, প্রিন্সিপালস, মেইন নীতি। আপনারা জনগণ ভালো হইলে শাসক ভালো হবে, হাদিস রাসুলের। আপনারা ভালো হন, আপনারা বিড়ি কারিগর বিড়ি খেয়ে ভোট দিবেন কেন? চোরেরে ও তো চুরি করবে, এক প্যাকেট কারিগর আপনার পাঁচ বছর চুরি করবে, একশো প্যাকেট কারিগর আপনার পকেট থেকে নিয়ে যাবে কেমনে? ওই জিনিসপত্র চান্দা টেন্ডারবাজি চান্দাবাজি করবে। যে চাউল কিনবেন চল্লিশ টাকা, সেটা কিনবেন ষাট টাকা, বিশ টাকা করে দিবেন। এই জন্য ভোটের সময় কারো কোনো টাকা খাইবেন না, সোজা কথা। সৎ লোক যে তার পক্ষে কাজ করবেন, কাগজ দিতে কিনে আইনে নিজেরা লিখবেন, হাতে লেখা দিবেন, আব্দুর রহমান ভাইরে ভোট দেন সৎ লোক, বা আব্দুল করিম ভাইরে ভোট দেন সৎ লোক।
লেখা লাগাইবেন, নিজেরা নিজেরাই ক্যানভাস করবেন চার দোকানে সব দোকানে। ওই দল ফল বাদ দেন, দল বাদ, বিনা দলে এখন সৎ লোকের নির্বাচন করতে হবে, মার্কা ছাড়া সৎ লোক নির্বাচন করতে হইব। সৎ লোক যেই মার্কা পাক, আতুর মার্কা, চুলা মার্কা, ওই খোলা মার্কা, যেইটা পাক হেডে ভোট দিবেন। নিজেরা নিজেরা ভলান্টিয়ারই করবেন, ওর মিছিল মিছিল লাগবে না, পোস্টার টানায় দিবেন, চার দোকানে বলবেন, মসজিদে বলবেন, হাটে বাজারে বলবেন, হ্যাঁ, ভিন্নভাবে যায় ই করা লাগবে না। আর চোর বাটপারকে কখনই ভোট দিবেন না। যারা ইলেকশনে কোটি কোটি টাকা ব্যয় করে, ওরা এক কোটি ব্যয় করলে বিশ কোটি চুরি করব, পাঁচ কোটি ব্যয় করলে একশো কোটি চুরি করব, আরও বেশি। চোর বাটপারে কখনই ভোট দিবেন না, খবরদার। তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাব। আপনার ইমান নষ্ট এই জন্য হইবে যে সূরা মাইদার দুই নম্বর আয়াত, সূরা নিসার পঁচাশি আয়াত লঙ্ঘন করছেন। যারা আল্লাহর আয়াতকে অমান্য করে তারা কাফির হয়ে যায়, এটা মনে রাখেন। কোনো মোল্লার যদি সাহস থাকে আমার সাথে যেন ই করে, আমি আয়াত বলে দিলাম, সূরা মাইদার দুই নম্বর আয়াত, সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত, আরও আয়াত আছে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ। সৎলোক জ্ঞানীগুণী লোককে আমরা সমর্থন দিতেই থাকবো, দিয়ে যাব। তাতে ওই সমস্ত ঘুণে ধরা তথাকথিত ক্ষমতায় থাকা সুর চোর বাটপাররা যাই বলুক না কেন, ওরা মোনাফিক, ওরা হারামখোর, হারামখোর, অবৈধ উপার্জনকারীদের কথা ঠিক নাই। সকালে একটা বিকেলে একটা। ওরা ঘুষ খাইয়া, ওরা দুর্নীতি, ওরা যে কোনো দেশের গোয়েন্দা বাহিনী থেকে টাকা খাইয়া দেশকে বিক্রি করে দিতে পারে। একথা মনে রাখবেন, দেশে দেশে এরকম ঘটনা ঘটছে। এই ভারতবর্ষকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করেছিল ঘুষ দিয়া, এই সমস্ত মীরজাফরদেরকে ঘুষ দিয়ে দিয়ে দখল করছিল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সত্য কথা বলবেন, সত্য কথা মানুষের পৌঁছে দিবেন।